মধু তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে একটি শহরে থাকে। সে এমনিতে যথেষ্ট ভদ্রসভ্য এবং ঘরোয়া হলেও তার একটিমাত্র কাজের জন্য তাকে সবসময় সবার কাছেই কথা শুনতে হয়। বারবার বুঝিয়েও তার মধ্যে এক ফোঁটাও পরিবর্তন নিয়ে আসা সম্ভব হয় না। শীতকাল এলেই সে একেবারেই স্নান করতে চায় না। স্নান করা থেকে বাঁচার জন্য মধু সমস্ত কিছু করে নিতে পারে, কিন্তু স্নান করতে পারে না। যতদিন ঠান্ডা থাকবে মধু চেষ্টা করে ততদিনই স্নান না করে থাকতে। এভাবে বাড়ির লোকের অমান্য করে স্নান না করে করে মধু শ্বশুর বাড়িতে প্রায় তিন বছর কাটিয়ে দিয়েছে। একদিন,
হুম, তোমরা ঘর কি ঠিক করে পরিষ্কার করো না? সবেমাত্র ঘুম থেকে উঠলাম আর আমার মেজাজটাই খারাপ হয়ে গেল। এরকম অস্বাস্থ্যকর পরিবেশে থাকা যায়?
মানে এসব তুমি কি বলছো? অস্বাস্থ্যকর পরিবেশ মানে? তোমার হলোটা কি বলো তো? একটু আগেই মালতী মাসি ঘর পরিষ্কার করে গেল, আর তুমি বলছো ঠিক করে পরিষ্কার করা হয় না।
পরিষ্কার করার হলে তো মরা ছুঁচোটাকে খুঁজে বের করতে, এইভাবে তাকে তো ফেলে রাখতে না। কোথায় ঘুম থেকে উঠবো, সুন্দর সুন্দর ফুরফুরে হাওয়া বইবে, জুঁই ফুলের গন্ধ পাবো, তা না, ছুঁচো পাড়ার গন্ধে ঘুম ভাঙছে। ধুর।
ওটা ছুঁচো মরা নয় রে খোকা, ওটা তোর পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেকদিন স্নান করা স্ত্রীর গায়ের গন্ধ। ছুঁচো মরলে এত খারাপ গন্ধ বেরোয় না, বুঝেছিস?
ছি, আমি তো অফিসের ট্যুরে প্রায় এক সপ্তাহ মতো বাইরে ছিলাম, তার মানে এই এক সপ্তাহ তুমি একদিনও স্নান করোনি? আগের বছর এত ঝগড়াঝাটি অশান্তি হলো, তাও তোমার কোনো পরিবর্তন হলো না?
আপনারা এভাবে সবসময় আমাকে অপমান করেন কেন? এই ঠান্ডার মধ্যে আমি গায়ে কিছুতেই জল ঢালতে পারি না, তা সে যতই গরম জল হোক না কেন। গরম জল ঢাললেও আমার ঠান্ডা লাগে। আমি কি করব তাহলে? এরকম ঢঙের কথা কখনো শুনিনি বাপু। শীতকাল এলে বাড়িতে লোকজন নিমন্ত্রণ করা যায় না। ওই তো আগের বছর পিঙ্কি আর ওর মা এসে থাকবে ভেবেছিল, কিন্তু তোমার এই বদ অভ্যাসের কারণে ওরা কয়েক ঘন্টার মধ্যেই এখান থেকে পালিয়ে গেল। ভাগ্যিস ওরা থাকেনি, থাকলে আপনাদের কত খরচা হতো বলুন তো? আমার কারণে আপনাদের যে এত ভালো হয়, এত উপকার হয়, সেগুলো তো আপনারা কখনো বলেন না। যত সব। এই বলে মধু সেখান থেকে চলে যায়। মধু চলে গেলেও তার এই অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণে তার শাশুড়ি মা এবং স্বামী দুজনেই বেশ বিপাকে পড়ে। কিভাবে মধুকে স্নান করানো যায় এই নিয়ে রেখা দেবী আর অতুল নানান রকম ফন্দি আঁটতে থাকে, কিন্তু সঠিকভাবে কিছুই তাদের মাথাতে আসে না।
এই সপ্তাহের শেষের দিকে আমাদের অফিসের বস আমাদের বাড়িতে আসবে, ওনার স্ত্রীও আসবেন। আমি নিজে নিমন্ত্রণ করেছি। ওনাদের কোম্পানিতে কাজ করে আমার পাঁচ বছর হয়ে গেছে, সেই কারণেই একটা উদযাপন মাত্র বলতে পারো।
তাহলে কি করবি? তোর বউকে বাপের বাড়ি পাঠিয়ে দিবি? কারণ আমার কোনো মতেই মনে হয় না তোর বউ স্নান করবে। আর প্রত্যেক দিন যেভাবে ঠান্ডা বাড়ছে, তাতে দুদিন পর থেকে ও তো চোখে মুখে জল দেওয়া, দাঁত মাজাও বন্ধ করে দেবে, তুই দেখিস।
কিন্তু বসের স্ত্রী আসলে তো ওর সাথে দেখা করতে চাইবে, ওকে ওর বাপের বাড়িতে পাঠিয়ে দিলে ম্যাডাম একা একা তো বড্ড অপ্রস্তুত হয়ে পড়বেন, তাই ওকে তো ওখানেই থাকতে হবে। কিন্তু এখন কোনো একটা ব্যবস্থা তো করতেই হবে যাতে ওকে স্নান করানো যায়।
দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সকালবেলা বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়ে। কুয়াশায় আশেপাশে কিছু দেখতে পাওয়া যায় না। এরই মধ্যে হঠাৎ রেখা দেবী মধুর ঘরে আসে তাকে ডাকতে। এরকম ঠান্ডার মধ্যে মধু কিছুতেই কম্বল ছেড়ে বেরোতে না চাইলে রেখা দেবী বারবার করে তাকে জোর করতে থাকে। শেষ পর্যন্ত মধু কম্বলের তলা থেকে বের হতে বাধ্য হয়। মধুর কিছু বলার আগেই রেখা দেবী তাকে তৈরি হয়ে নিতে বলে। এই ঠান্ডায় বোধহয় আপনার মাথায় জ্বর উঠে গেছে। এত ঠান্ডার মধ্যে সূর্য পশ্চিম দিকে উঠলেও আমি তৈরি হয়ে বাইরে বেরোবো না। আপনি বোধহয় স্বপ্ন দেখছেন, নয়তোবা আমি স্বপ্ন দেখছি। আরে বাবা, কেউ স্বপ্ন দেখছে না। এই কুয়াশার মধ্যে শিশির ভেজা ঘাসের উপর হাঁটলে শরীর ভালো থাকে, ডায়াবেটিস হয় না। তুমি তো স্নান না করে করে নিজেকে অসুস্থ বানিয়ে ফেলেছো। একটু যদি হেঁটে নিজেকে সুস্থ করা যায় তাহলে ক্ষতি কি? আজকে থেকে আমি কোনো মিষ্টি খাবো না, আমি কথা দিচ্ছি। আমার ডায়াবেটিস হোক, আমি এমন কিছু করব না। কিন্তু আপনি এখন আমাকে ছেড়ে দিন প্লিজ।
মা, তুমি ওকে ছেড়ে দাও, যার নয় হয় না তার নব্বইতেও হয় না। তুমি ভাবলে কিভাবে ও তোমার সাথে হাঁটতে যাবে, তাও আবার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য? ভালো রাখার হলে ও কি স্নান করতো না?
এই কথা শুনে মধুর খুবই খারাপ লাগে। সে অত্যন্ত লজ্জিত বোধ করে। সেই কারণে কিছুক্ষণের মধ্যেই মধু তৈরি হয়ে তার শাশুড়ি মায়ের সঙ্গে হাঁটতে বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ হাঁটতে হাঁটতে রেখা দেবী ইচ্ছা করে মধুর পায়ে পা লাগিয়ে তাকে কাদার মধ্যে ফেলে দেয়। মধুকে কাদার মধ্যে ফেলে দিয়ে মনে অনুশোচনা বা অনুতাপের জায়গায় রেখা দেবীর মুখে হাসি ফোটে। এই দেখে মধু তেলে বেগুনে জ্বলে ওঠে। রেখা দেবী ভাবে এবার হয়তো মধু বাড়িতে গিয়েই ভালো করে স্নান করবে, কিন্তু মধু সেটা না করে গা হাত পা টিস্যু পেপার দিয়ে মুছতে থাকে।
তুমি এরকম নোংরা কাদা মাখা গা হাত পা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছ? ছি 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 ছি, এত কাদা মাখার পরেও তুমি স্নান করবে না?
এই তো টিস্যু পেপার দিয়ে গা মুছে নিলাম, এরপরেও আবার স্নান করতে হবে? টিস্যু পেপার দিয়ে বিদেশের লোকেরা প্রত্যেকদিন বাথরুমে যাওয়ার পর সবকিছু মুছে নিতে পারে, আর আমি একটু কাদা মাখা গা মুছলেই দোষ?
বিদেশিরা ওরকম শীতপ্রধান দেশে থাকার পরেও প্রত্যেকদিন স্নান করে, তোমার মতো এইটুকু শীতে স্নান না করে ঘুরে বেড়ায় না।
ওরা তো বাথরুমের পরে জল ব্যবহার না করে টিস্যু ব্যবহার করে, আমি তো সেটা করি না। আপনি আমার সাথে ওদের তুলনা করলেন, অথচ ওদের খারাপ দিকগুলো বললেন না তো।
ধুর, তুমি যা ইচ্ছে তাই করো, আমি আর তোমাকে কিছু বলবো না। এরকম জঘন্য মানুষ আমি আর দুটো দেখিনি। এত নোংরা একটা মানুষ হতে পারে জানি না বাবা।
এই বলে রেখা দেবী সেখান থেকে চলে যায়। রেখা দেবীর কথা শুনে কিংবা তার কাছ থেকে এমনভাবে প্রত্যেকদিন অপমানিত হলে হয়তো পাথরও লজ্জায় গলে যেত।
কিন্তু মধুর মধ্যে কোনো রকমের পরিবর্তন আসে না। তাদের বাড়িতে আসা কাজের লোকও মধুর এই ব্যবহার নিয়ে ভীষণ পরিমাণে বিরক্তি প্রকাশ করে। সবাই মিলে এভাবে মধুকে স্নান করতে বলার পরেও সে কিছুতেই স্নান করতে রাজি হয় না। তার ব্যবহার দেখে মনে হয় সে সমস্ত কথা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেয়। একদিন, কি ব্যাপার গো বৌদি, তুমি আর কতদিন স্নান না করে থাকবে বলো তো? সুন্দর ঘরবাড়ি বানিয়ে কি লাভ, যেখানে ঘরের কর্ত্রীর এরকম দশা? কি খারাপ দশা দেখলে গো তুমি? যা ইচ্ছে তাই বলতে পারলেই হলো না। আমি তোমার বাকি বৌদিদের থেকে যথেষ্ট বেশি টিপটপ থাকি। সেদিন দেখলাম তো রতনবাবুর বউকে, ওরকম ভাবে আমি থাকলে আমার শাশুড়ি আমাকে কবেই ঘর থেকে বের করে দিত। শোনো, রতনবাবুর বউ না হয় একটু পুরানো ধরনের জামা কাপড় পরে ঠিকই, আর একটু অগোছালো থাকে, কিন্তু প্রত্যেকদিন এক ঘন্টা ধরে ঠান্ডা জলে স্নানও করে। ওনাকে দেখলে তুমি বুঝতে পারবে উনি সবসময় কতটা ফ্রেশ থাকে।
তুমি যেভাবে থাকো সেভাবে থাকার পরেও যে আমি তোমাকে তাড়িয়ে দিইনি, সত্যি তোমার কপাল ভালো। এখনো বলছি ভালোই ভালোই শনিবারের আগে স্নানটা করে নাও। তোমার জন্য আমার ছেলের চাকরিতে কোনো সমস্যা হোক এটা কিন্তু আমি চাই না।
মধু কারোর কোনো কথাতে পাত্তা দেয় না। সে স্নান না করেই বেশ আনন্দে থাকে। দেখতে দেখতে আরো দু একদিন কাটে। অতুলের বসের তাদের বাড়িতে আসার দিন যতই এগোতে থাকে, অতুলের মনে ততই যেন চিন্তা বাড়তে থাকে। সে সুযোগ পেলেই তার স্ত্রীকে স্নান করার জন্য বলে, কিন্তু মধু তার স্বামীর কথা শোনে না।
বিশ্বাস করো, তোমার সামনে আর দাঁড়ানো যাচ্ছে না। তুমি এত নোংরা কেন মধু? আমি যখন তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম তখন যদি জানতাম।
জানলে বিয়ে করতে না, তাই তো? আমিও যদি জানতাম তুমি ঘুমের মধ্যে শুয়ে শুয়ে নাক ডাকো, তাহলে আমিও তোমাকে বিয়ে করতাম না। তোমার জন্য আমার কতগুলো মাস না ঘুমিয়ে নষ্ট হয়েছে বলো তো?
আমার জন্য তোমার কতগুলো বছর মাস হয়ে গেছে মানে? কি বলছো তুমি এসব?
একটা মানুষ তার জীবনের প্রায় চব্বিশ বছর ঘুমিয়ে কাটায়। তোমার সাথে বিয়ে করে এই বাড়িতে এসেছি তিন বছর হয়ে গেছে, মানে হিসাব মতো দেখতে গেলে আমি কয়েক মাস ঠিক করে ঘুমাতে পারিনি। স্নান না করলে আমার শরীর খারাপ হবে সেটা তুমি বোঝো, অথচ আমি ঘুমাতে না পারলেও যে আমার শরীর খারাপ হবে সেটা তো একবারও বোঝো না।
আমি তোমাকে এই শীতে স্নান করতে বলবো না। শুধু আমার বস আর ওনার স্ত্রী যেদিন আসবে সেই দিনটা স্নান করে নিও প্লিজ। আমি আর মা এরকম দুর্গন্ধ সহ্য করে থাকতে পারলেও ওরা কিন্তু থাকতে পারবে না। তুমি কি চাও তোমার এই সামান্য জেদের জন্য আমার চাকরিটা চলে যাক?
তুমি এমন কোনো অফিসের ব্যাপারে শুনেছো যে অফিসের এমপ্লয়ীদের স্ত্রীরা স্নান না করলে তাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হয়?
তোমার সাথে কথা বলাই বেকার, তোমাকে বোঝাতে চাওয়াটাই আমার ভুল হয়েছে। তোমার যা ইচ্ছা করো, স্নান না করেই থাকো।
এই বলে অতুল সেখান থেকে চলে যায়। সবাই বারবার করে বলার পরও মধুর মধ্যে কোনো রকমের পরিবর্তন আসে না। সে কিছুতেই ঠান্ডা জলে স্নান করা তো দূরের কথা, হাত মুখ ধুতেও পছন্দ করে না। এভাবে আরো দু একদিন কাটে। সেই দিনটা শনিবার ছিল, আর সেদিনই অতুলের অফিসের বস এবং তার স্ত্রীর অতুলদের বাড়িতে আসার কথা। সবাই সকাল থেকেই প্রস্তুতি নিতে থাকে। মধুর গায়ের প্রচন্ড দুর্গন্ধে রেখা দেবী মুখে মাস্ক পরে মধুর পাশে দাঁড়িয়ে রান্না করে, আর অতুল কিছুক্ষণ পর পরই সারা ঘরে রুম ফ্রেশনার দিতে থাকে।
দেখতে দেখতে অনেকটা সময় কেটে যায়। অতুলের অফিসের বস এবং তার স্ত্রী তাদের বাড়িতে এসে উপস্থিত হয়।
আপনাদের বাড়িটা কিন্তু খুব সুন্দর, এত ছোট জায়গার মধ্যে এত সুন্দর করে বাড়িটাকে সাজিয়েছেন, বেশ ভালো লাগছে। কিন্তু কেমন যেন একটা অদ্ভুত গন্ধ বেরোচ্ছে। বারবার বললাম মেয়েটাকে স্নান করে নিতে, আমার কোনো কথাই শুনলো না। এবার আমি এদেরকে কি জবাব দেব? এখনো বৌমা এই জায়গা পর্যন্ত এসে পৌঁছায়নি, তাও ওরা এরকম গন্ধ পাচ্ছে। একটু পরে তো বৌমাই খাবার দাবারগুলো নিয়ে আসবে, তখন কি হবে?
আরে দিদি বলবেন না, আমাদের বাড়িতে খুব ছুঁচোর উৎপাত বেড়েছে। আর আমরা ইঁদুর মারার বীজ দিয়ে রাখলে যখন তখন কোনো খামচিতে মরে পড়ে থাকে। আর তাছাড়া এরকম গন্ধ না বেরোলে সেগুলোকে তো খুঁজে বের করাও সম্ভব হয় না।
বাবা গো, তুমি বলার পরে যেন গন্ধটা আরো বেড়ে গেছে। এরকম দুর্গন্ধ সহ্য করে থাকো কিভাবে তোমরা? আমার তো এই দশ মিনিটে গা গুলিয়ে আসছে একেবারে। কিরকম নির্লজ্জ মেয়ে দেখো, এরকম স্নান না করা শরীর নিয়ে ঠিক চলে এলো। ইস বাবা গো, আমি রোজ এই গন্ধ সহ্য করি, কিন্তু তবু আমার নাক যেন জ্বলে যাচ্ছে। আচ্ছা বৌমা, তুমি একটু আমার সাথে রান্না করে এসো তো, কয়েকটা জিনিস একটু দেখতে হবে।
এই বলে রেখা দেবী মধুকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরই মধ্যে অতুলেরও একটা ফোন আসলে সেও তার বস এবং তার স্ত্রীকে সেখানে বসিয়ে রেখেই উঠে চলে যায়।
তুমি বড্ড বেশি নাটক করো জানো তো, এত গন্ধ বেরোচ্ছে গন্ধ বেরোচ্ছে নাটক করলে ওরা বুঝতেই পেরে যাবে যে গন্ধটা তোমার গা থেকেই বেরোচ্ছে। এভাবে কেউ স্নান না করে দিনের পর দিন থাকে?
চুপ করো তো, এরকম চোদ্দ পনেরো ডিগ্রি ঠান্ডায় কেউ স্নান করে না। আমার কাছে আমার নিজের ভালো থাকাটা আগে। কে আমাকে কি ভাবলো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
তুমি এত বড় একটা কোম্পানির বসের স্ত্রী, তুমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে হয়? নিজের গা থেকে এরকম পচা ছুঁচোর মতো গন্ধকে তুমি অতুলের বাড়ি থেকে বেরোনো বাজে গন্ধ বলে চালিয়ে দিচ্ছ। ভাগ্যিস ওদের বাড়িতে সত্যি সত্যি এরকম ছুঁচোর উৎপাত আছে, তা না হলে যে কি করতে তুমি?
অতুল রেখা দেবী এবং মধুকে সেখানে ফিরে আসতে দেখে তারা স্বামী স্ত্রী দুজনেই আবার চুপ করে যায়। মধু খুব অদ্ভুতভাবে বিনিতার দিকে তাকিয়ে তাকিয়ে হাসতে থাকে। তাকে দেখে মনে হয় সে নিশ্চয়ই বিনিতার ব্যাপারে কিছু একটা জানতে পেরেছে। বিনিতারও বেশ অদ্ভুত লাগে, কিন্তু সে সরাসরি কিছু জিজ্ঞাসা করে উঠতে পারে না। এই ঘরে তো এতদিন ছুঁচো মারার গন্ধ আসতো না, এখন হঠাৎ এই ঘরেও গন্ধ আসছে কেন কিছু তো আমি বুঝতে পারছি না। এই ঘর থেকে একটু বেশিই গন্ধ আসছে, তাই না মা বলুন?
চুপ করো বৌমা, এইভাবে অতিথিদের সামনে এসব কথা বলতে নেই। কালকে ম্যাথর ডেকে ছুঁচোটা পরিষ্কার করিয়ে দেওয়া হবে।
কিন্তু গন্ধটা তো ছুঁচো মরার নয়। আমি বুঝতে পারছি গন্ধটা কিসের থেকে আসছে, কিন্তু নিজের ব্যাপারে এমন একটা কথা বলতে বড্ড অদ্ভুত লাগে। আমি শীতকালে স্নান করি না এটা শুনলে অনেকেই খুব বাজে ভাবে, কতভাবে আমাকে অপমান করে। আপনাকেও এরকম কিছু সহ্য করতে হয়, তাই না বিনিতা ম্যাডাম?
সে আর বলতে, একটু আগেই তো তোমাদের স্যার আমাকে শীতকালে স্নান না করার জন্য কতগুলো কথা শোনালো।
এই বলে বিনিতা ম্যাডাম একেবারে চুপ করে যায়। সে হঠাৎ করে মুখ ফুসকে সত্যি কথা বলে দেবে সেটা সে নিজেও কখনো আশা করেনি। এরপরে মধু বিনিতাকে জানায় যে তার লজ্জা পাওয়ার কিছু নেই, কারণ মধুও শীতকালে স্নান করে না। মধুর মুখে এরকম ধরনের কথা শুনে অনুজ এবং অতুল দুজনেরই মুখ কাচুমাচু হয়ে যায়।
আমি আর আপনি একই নৌকায় সওয়ারি করছি স্যার। যতদিন শীত থাকবে ততদিন এই নৌকায় এভাবেই দম আটকে বসে থাকতে হবে। <laughs>
অনুজবাবু এর উত্তরে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তাদের মুখের অবস্থা দেখে মধু এবং বিনিতা দুজনেই খুবই হাসতে থাকে।